আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর প্লে দিয়ে রাখছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারাই ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন, কারণ চ্যানেল আপনাদের, আপনারা উঠিয়েছেন, আপনারা ঠিক রাখবেন। তাহলে আপনারা চ্যানেলটা ঠিক রাখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করতে হবে এবং ফলো করতে হবে। আর সবসময় যখন লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলি আপনারা সবার আগেই পেয়ে যাবেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি এয়ার বাচ্চু। প্রথমে আসতে হবে আমাদের টমছম ব্রিজ, টমছম ব্রিজ থেকে কুমিল্লা রাজাপাড়া সমোহনী, রাজাপাড়া সমোহনীর যে ধনেশ্বর রোড আছে, এই ধনেশ্বর রোডে আমার অনেক ভিডিও আছে, দুই বছর আগের থেকে আড়াই বছর আগের থেকে অনেক ভিডিও আছে। তো আমরা মূলত রাজাপাড়া হাউজিংয়ে আছি, ধনেশ্বর রোডে যে হাউজিং আছে এই হাউজিংয়ে আছি। যদি আমি একটু জুম করে দেখিয়ে দিব যে হাউজিংয়ের মুখে আবার কিন্তু বাড়ি হয়ে গেছে, এমন নয় যে বাড়ি নেই, বাড়ি হয়ে গেছে। একটু জুম করে দেখিয়ে দিই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পাশে দিয়ে রাস্তা আছে এবং এই বাড়িটার পূর্ব অংশে দিয়ে আরও একটা রাস্তা আছে। এই রাস্তাটা দিয়ে মূলত আমরা একটু ভিতরে আসছি দক্ষিণ দিকে, যেহেতু এটা ছোটোখাটো একটা হাউজিং হয়ে গেছে। ষোলো ফিটের রাস্তা আছে, যে আমাদের হুন্ডাগুলি দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ষোলো ফিটের রাস্তা আছে। ষোলো ফিটের রাস্তা দিয়ে এসে এখানেই নয় শতক না আট শতক,
সাড়ে চার ঘন্টা হইলে নয় শতক।
নয় শতক, এই যে নয় শতকের একটা প্লট আছে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা।
রাস্তা কাটবো জায়গা থেকে পাঁচ ফিট কাটবো, পাঁচ ফিট।
তবে এই যে যেহেতু সামনে রাস্তা আছে ষোলো ফিটের রাস্তা, তো এখান থেকে এই জায়গা থেকে আবার পাঁচ ফিট রাস্তা সহ আপনাকে জায়গাটা বুঝিয়ে দেবে।
টোটালি কাগজে পত্রে নয় শতক আছে। আর সরজমিনে মাপ দিলে একটু কম পাবেন, কেননা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন সামনে, সামনে আপনার রাস্তা আছে, রাস্তায় আপনি অংশীদার। মূলত রাস্তা কিছু জায়গা কেটে রাস্তা সহ আপনাকে বুঝ দিয়ে দেবে। নয় শতক পাঁচ ফিট রাস্তার জন্য কাটছে। আর এটা মুখপাত আনুমানিক চল্লিশ ফিট হবে। আর জায়গাটা আমি আবারও স্লোলি দেখিয়ে দিচ্ছি। এই হলো জায়গাটা। তবে এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু বাড়ি আছে আশেপাশে। যে দেখেন বাড়ি হয়ে গেছে, বাড়ি আছে আশেপাশে। আর প্রায় জায়গায় আসলে সেল হয়ে গেছে। আশা করি আগামী শীত পর্যন্ত আরও অনেক বাড়ির কাজ স্টার্ট হয়ে যাবে, যেহেতু সামনে প্রায় জায়গায় সেল হয়ে গেছে। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা আঠাশ লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যেহেতু বড় জায়গা, পুরোটা যখন নেবেন অবশ্যই মালিকের সাথে বসলে একটু কথা বলার সুযোগ পাবেন। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight, মৌজা রাজাপাড়া, আবারও বলে দিলাম। আর যারাই ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।